জাপানে উচ্চশিক্ষা, কাজ ও স্থায়ী বসবাস। টপলিংক এডুকেশনে চলছে JLPT Mock Test 2025। JLPT পরীক্ষায় সাফল্য অর্জনের জন্য নিয়মিত প্র্যাকটিস অপরিহার্য। সেই লক্ষ্যেই টপলিংক এডুকেশনে অনুষ্ঠিত হচ্ছে নিয়মিত JLPT mock test. জাপানে উচ্চশিক্ষার স্বপ্ন দেখছেন? তাহলে জাপানি ভাষা শেখার এখনই সেরা সময়। N5 লেভেলের নতুন ব্যাচে ভর্তি চলছে। দেশের অন্যতম পুরনো ও অভিজ্ঞ জাপানিজ ল্যাঙ্গুয়েজ ট্রেনিং সেন্টার। প্রতি সপ্তাহে ভোকাবুলারি ও কাঞ্জি উন্নত করার জন্য আলাদা বিশেষ ক্লাস। JLPT N5 ও N4 অনুযায়ী structured lesson plan plus smart tracking system, Zoom online class option, recorded class পুনরায় দেখার সুবিধা, অনলাইন কুইজ সিস্টেম, নিজস্ব তৈরি N5 ও N4 বই, নোটস, ওয়ার্কশিট, যা অন্য কোথাও পাওয়া যায় না। মনোরম পরিবেশে আধুনিক ক্লাসরুম ব্যবস্থা। আজই চলে আসুন আমাদের ঠিকানায় এবং কথা বলুন আমাদের এক্সপার্টদের সাথে।